বিজেপির কোন নেতা, আমরা পরিষ্কার বলে দিচ্ছি, যদি বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর কোনো অত্যাচার হয়, আমার দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কিছুদিনের মধ্যেই যদি কোন রকম অত্যাচারের খবর আমরা পাই, আপনাদের ঘর থেকে বেরোনো বন্ধ, আমরা ব্যারিকেড করে দেবো ঘর থেকে, কোনো বাজারে বেরিয়ে আসতে পারবেন না। এটা আমরা করব, এটা করে দেখাবো। কারণ আপনার কথা শুনে রাখুন, এই পশ্চিম বাংলা থেকে বিজেপির 12 জন এমপি এখনো পার্লামেন্টে গেছে, কিছু বিধায়ক আছে। আগামী দিনে বাংলা বাঙালির উপর যদি কোনো অত্যাচার বিজেপি শাসিত রাজ্যে হয়, এখানে এদের গৃহবন্দী করে আমরা রেখে দেব। এটাই আমাদের চ্যালেঞ্জ।
ভাষা প্রতিবাদ আন্দোলন সভা থেকেও বিজেপি নেতাদের গৃহবন্দী করার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে তৃণমূলের ব্লক সভাপতি, বিজেপির পাল্টা চ্যালেঞ্জ করে দেখাক। ভাষা প্রতিবাদ আন্দোলন মঞ্চ থেকেও এ রাজ্যের বিজেপি নেতা ও জনপ্রতিনিধিদের গৃহবন্দী করে রাখার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের ব্লক সভাপতি। গতকাল বাঁকুড়ার জয়পুরে ভাষা প্রতিবাদ আন্দোলন সভায় বক্তব্য রাখতে গিয়ে এই হুঁশিয়ারি দেন তৃণমূলের জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যাল। তার এই হুঁশিয়ারিকে পাল্টা চ্যালেঞ্জ জানিয়েছে বিজেপিও। ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার ইস্যুতে রাজ্য জুড়ে গতকাল থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আন্দোলনেরই অংশ হিসেবে গতকাল বাঁকুড়ার জয়পুরে ভাষা প্রতিবাদ আন্দোলন সভা ডাকে তৃণমূল। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে তৃণমূলের জয়পুর ব্লক সভাপতি কৌশিক বটব্যাল হুঁশিয়ারির সুরে বলেন, ভিন রাজ্যে কোনো পরিযায়ী শ্রমিকের ওপর অত্যাচারের খবর পেলে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা এ রাজ্যের বিজেপি নেতাদের বাড়ির সামনে ব্যারিকেড দিয়ে তাদের গৃহবন্দী করে রাখব। নিজের বক্তব্যে একই সুরেও একই ইস্যুতে বিজেপির সাংসদ ও বিধায়কদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে তাদের গৃহবন্দী করে রাখার হুঁশিয়ারি দেন তৃণমূলের ওই ব্লক সভাপতি। পরে নিজের বক্তব্যের সমর্থনে তার সাফাই, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক অত্যাচারিত হলে এলাকার মানুষ বিজেপি নেতাদের গণতান্ত্রিক পদ্ধতিতে গৃহবন্দী করে রাখবে, তৃণমূল মানুষের সঙ্গে থাকবে, সে কথাই তিনি তার বক্তব্যে তুলে ধরেছেন। তবে তৃণমূলের এই বক্তব্যে পাল্টা তাদের দিকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিজেপি। বিজেপির দাবি, বাজার গরম করতে এসব কথা বলছেন তৃণমূল নেতারা, ক্ষমতা থাকলে গৃহবন্দী করে দেখান তারা। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
যে বাঙালিদের উপর যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে বিজেপি অত্যাচার করছে, তারই প্রতিবাদে আমরা ভাষা আন্দোলন প্রতিবাদ সভা করলাম দলনেত্রীর নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
আপনাকে বক্তব্য রাখতে গিয়ে দেখা গেল বিজেপির যে সমস্ত এমএলএ আছে তাদেরকে গৃহবন্দী করার হুঁশিয়ারি দিলেন।
দেখুন, একটা কথা, আমি গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের গৃহবন্দীর কথা বলেছি। এরা বাঙালিদের ভোটে নির্বাচিত হবে, বাঙালিরা এদিকে ভোট দেবে, কেউ এমএলএ হবে, কেউ এমপি হবে। অথচ যখন আসামে গেলে বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হবে, তাদেরকে বাংলাদেশি বলা হবে, তাদেরকে রোহিঙ্গা বলে তাদেরকে এনআরসি করে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত হবে। এর প্রতিবাদ আমরা করব গণতান্ত্রিক পদ্ধতিতে। এবং বিজেপির নেতারা এই বাংলা থেকে নির্বাচিত হওয়ার পরও তারা যেহেতু পার্লামেন্টে কোনো কথা তুলছে না যে এগুলো নরেন্দ্র মোদী বন্ধ হওয়া দরকার, এর বিরুদ্ধে আমরা লড়াই করব, সেই সব কথা নেই, তাহলে এদিকে গৃহবন্দী আমরা করবোই গণতান্ত্রিক পদ্ধতি।
আরো আপনাকে বক্তব্য রাখতে বলা গেল যে নাকি বিজেপি নেতাদেরকে এখানকে প্রত্যেককে গৃহবন্দী করা হবে।
বিজেপির নেতারা কি করেছে, মানুষই গৃহবন্দী করবে। এরা সারা বছর মানুষের পাশে থাকে না, নির্বাচিত হয়ে যায়, যার পর কোনো কাজ করে না। এত বড় বন্যা হচ্ছে, তাদেরকে দেখা যায় না, এই রাস্তাঘাট কোনো উন্নয়নের কাজ নেই। ভোটের সময় এসে পরিযায়ী শ্রমিকের মতো ডেলি প্যাসেঞ্জার করবে। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীরা আসবে, দেশের প্রধানমন্ত্রী আসবে, স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, অথচ বাংলায় এসে বাংলা বিদ্বেষমূলক কথাবার্তা বলবে, বাঙালিদের উপর অত্যাচার করবে। আমরা 100 বার বলছি, দায়িত্ব নিয়ে বলছি, গণতান্ত্রিক পদ্ধতি থেকে এদিকে মানুষ গৃহবন্দী করে দেবে এবং আমরা মানুষের সঙ্গে থাকবো।
দেখুন, 26-এর ভোটে হারবো বলে সুনিশ্চিত হয়ে গেছে। এখন বাজার গরম করে কথাবার্তা বলছে, নিজেদের দলে অস্তিত্ব টিকিয়ে রাখার একটা প্রচেষ্টা হচ্ছে। আমাকে তো করে একবার দেখাক। আর বাংলাদেশি আর বাঙালি এনারা এক করে দিয়েছেন। এনাদের নেত্রী একসময় বলেছিলেন যে 1 কোটির ওপরে অনুপ্রবেশকারী আছে, আজকে বাঙালি আর বাংলাদেশি এক করে দিয়ে এখন এদের ভোটে, এইসব যাদের দু নম্বরের ভোটে তারা জিতছে, যাদের অস্তিত্ব এখানে থাকার কথা নয়, যারা এখানকার নাগরিক নয়। এইটুকু নিশ্চিন্তে থাকুন যে যারা নাগরিক তাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু যারা নাগরিক নয় তাদেরকে আমরা এখান থেকে নিশ্চয়ই সরিয়ে দেবো। এটুকু ভারতীয় জনতা পার্টির সাথে বদ্ধপরিকর।
বলছি, বিজেপি নেতাদের থেকে শুরু করে বিজেপি এমপি এমএলএদের বলছি গৃহবন্দী করে রাখবে, ঘর থেকে বেরোতে দেবে না, ব্যারিকেড।
করে দেখাক, আমরা অনেক বাজার গরম করে কথা এনারা বলেন, আমার কথা হচ্ছে যে করে দেখাক। তবে হ্যাঁ, যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি মতো বশত কোনো বাঙালির উপরে কোনো জায়গাতে কোনো রকম মানে অত্যাচার হয়ে থাকে, তাহলে সেটাতে আমরাও আমার প্রচেষ্টা থাকবে আমাদের যেন আগামী দিনে জিনিস না হয়। তবে এদের ব্যাপারটা, এরা শুধুমাত্র বাজার গরম করার কথা, এরা কারোর নয়, এরা কোনো মানুষেরই নয়।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির মুখপাত্র।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, Medical insurance. আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।